এই what's up guys, it's your boy Sukumar Saha again came back with another vlog video. বন্ধুরা আজকে চলে এসেছি, দেখতে পাচ্ছ অপটোমেট্রি। আমাদেরকে দেখাবো কি কি কালেকশন রয়েছে আর কি ধরনের চশমা এখানে পাবে তোমরা। তো ভিতরে চলে যাবো আর সমস্ত কিছু দেখাবো। তো চলো let's start. নতুন নতুন কালেকশন এই সমস্ত কিছু রয়েছে, সমস্তটাই দাদা দেখাবে। তো এক এক করে সমস্তটাই দেখবো।
এটা হচ্ছে একদমই ট্রেন্ডি কালেকশন, এটা এভিয়েটার এভিয়েটার সিস্টেমে। আর আমাদের এখানে অল ব্র্যান্ড অ্যাভেলেবল। এখন যেরকম ট্রেন্ডিংয়ে চলছে বোল্ড কালেকশনের মধ্যে এইরকম শেপে বিভিন্ন কালারফুল, হ্যাঁ এইগুলো মেল শেপ, বিভিন্ন কালারফুল হবে, বিভিন্ন ব্র্যান্ড হবে, অলমোস্ট সব ব্র্যান্ডেই অ্যাভেলেবল।
এগুলো এগুলো ছেলেদের জন্য
এই কালারটা সুন্দর কালার, যারা ফাঙ্কি কালার একটু পছন্দ করেন তাদের জন্য খুব ভালো। তারপর এটা হচ্ছে ট্রান্সপারেন্ট কালার, যেটা ট্রান্সপারেন্ট কালার একটু ট্রেন্ডিংয়ের চলছিল আর কি, এখন অবশ্য বোল্ডের ওপর চলছে, সেরকম দেখতে পারেন। এটা যেরকম একেবারে বোল্ড, সাইডটা যেরকম মোটা সেরকম দেখতে, লুকিংটা খুব ভালো। এবার আমি সানগ্লাসে কিছু কালেকশন দেখাচ্ছি, যেহেতু সামনে পুজো, পুজোতে সবাই চায় একটু সাজুগুজু করতে, তাহলে সেরকম টাইপেরই আমি সানগ্লাস কিছু দেখাচ্ছি। একটু কালারফুলের ওপর, এটা ফার্স্ট ট্র্যাকের সানগ্লাস, মিরর কোটেড, বেশ ভালো লাগবে। এটা ফায়ার কোটেড, এটা মিরর কোটেড, স্পোর্টি সেগমেন্টের মধ্যে পড়ছে। এটা একটু ট্রেন্ডিং ট্রান্সপারেন্টে ম্যাট ফিনিশ, এরকম কিছু কালারফুল, এখন যেহেতু কালারফুলের ওপর চলছে। আপনারা একবার আসুন, প্রচুর কালেকশন, সম্পূর্ণ কালেকশন দেখানো তো সম্ভব নয়। ফিমেল কালেকশন ফ্রেমের ভেতর দেখাচ্ছি। এটা দেখুন একদমই ইউনিক, এই কালারটা দেখুন ট্রান্সপারেন্ট কালারের ভেতরে কালারটা কত সুন্দর। এটা একটু pink colour, red pink mix. এটা হচ্ছে ম্যাট কালার, ম্যাট পিঙ্ক কালারের কম্বিনেশন। এটা একটু শৌখিন, কিছু কাজ করা রয়েছে, ডায়মন্ডের কাজ করা রয়েছে।
সমস্তটাই আর দেখালো, আর ভিডিওর মাধ্যমে কিন্তু এতটা দেখানো সম্ভব না। আর এই যে অপটোমেট্রি দোকান রয়েছে, এই দোকানের অ্যাড্রেসটা দাদার মুখ থেকে শুনে নেব।
B L market, Mohanbati, S B I A T M এর পাশে,
I test এই সমস্ত কিছু কিন্তু করা হয়, তোমরা কিন্তু একদম বিনামূল্যে পেয়ে যাবে, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না। আর দাদাভাইকে বলবো যে দোকানের যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা একবার বলে দাও।
nine four three four one two four six three four.
তো গাইজ এই ভিডিওটা জাস্ট ছিল এই ধরনের চশমা, বিভিন্ন ধরনের কালেকশন, এই সমস্ত কিছুই যতটা সম্ভব দেখালাম। তো গাইজ আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sukumar Saha Vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.